Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আবারও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভ্লগটা শুরু করলাম। সকাল থেকে ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি। যত কাঁচা বাসন মানে কাঁচা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি। কালকে অনেক কাপড় ধোয়া হয়েছিল, তো সেগুলো হচ্ছে যে শুকনো হয়ে যেতে তুলে এনে এই যে বিছানার উপর রাখা হয়েছে, মানে মাদুরের উপর রাখা হয়েছে। তো সেগুলোকে এখন ভাঁজ করে করে আমি তুলে দিচ্ছি, কারণ ঘরটা আমাকে পরিষ্কার করতে হবে আর কাপড়গুলো ভাঁজ করা হয়ে যাবে। আর এদিকে সবাই ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমার একটু লেট হলো, মানে ছটার সময় উঠেছিলাম, তারপরে আবার একটু ঘুমিয়ে গেছিলাম, এই করে সাতটা বেজে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে সাতটা থেকেই আমি ভ্লগটা শুরু করলাম। তো কেমন লাগে vlog video টা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। তো প্রত্যেক দিন সকাল এগারোটা থেকে আমি vlog video ছেড়ে থাকি। কালকে না আমরা একটা জায়গা গেছিলাম, সেটা হচ্ছে khirai। এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে khirai। তো সেখানে খুব সুন্দর ফুলের বাগান। তো সেখান থেকে ওটা ওখানটা থেকে পাঁশকুড়া কাছে, তো পাঁশকুড়াতে আবার একটু রেস্টুরেন্টে খেতে গেছিলাম। তো সেখানে ফল প্রচুর সস্তায় হয় বলে কালকে কিছু কলা আর লেবু নিয়ে এসেছিলাম। আর হচ্ছে কি বলতো, ওই জায়গায় ঘুরেছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। খুব বেশি হয়তো video তোমার সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু জায়গাটার ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো তোমরা প্লিজ দেখবে, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো তার আগে আমি কি কি কাজ করলাম আর কিভাবে কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো রান্না সেরকম কিছু করিনি, সোয়াবিন আলুর জাস্ট তরকারি করেছি। কারণ আজকে কোথাও বেরোনোর থাকলে না তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলেই মনে হয় ঝামেলা চুকে যায়। তো ওই জন্য শুধু সোয়াবিন আলুর তরকারি করে নিয়েছিলাম। আর হচ্ছে ছিল বলতে একটু ঘি নিয়েছিলাম আর আলু ভাজা, ব্যাস এটাই করেছিলাম। তো এগুলো দিয়েই আমরা খেয়ে নিয়েছিলাম। আর গেছিলাম বলতে আমি আর বোন গেছিলাম, আর তার এক বান্ধবী গেছিলো, আর কেউ সেরকমভাবে মানে যায়নি। তো আমরা তিনজনে মিলেই চলে গেছিলাম, ট্রেনে করে গেছিলাম। প্রথমে এখান থেকে বাসে গেলাম স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে khirai। আর ওখানে না অনেকটা হাঁটা, অনেকটা রাস্তা হাঁটা, মানে প্রচুর রাস্তা হেঁটে হেঁটে যেতে হয়। তো প্রথমে একবার কেউ গেলে না এত হাঁটা রাস্তা আর দ্বিতীয়বার যেতে চাইবে না। তো আসার সময় জন্য গাড়ি ভাড়া পাচ্ছিলাম কুড়ি টাকা করে এক একজনের। তো তখন গাড়ি আবার ভাড়া করে নিলাম, কারণ এতটা হাঁটে হেঁটে গেছি একটু আসাটা প্রচুর কষ্ট, মানে স্টেশন থেকে অতটা হেঁটে যেতে হবে, ওগুলো বুঝতে পারছো কী পরিমাণে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলে বলে কাজগুলো করে নিচ্ছি, তারপরে তো ওই video তো তোমাদেরকে দেখাবোই। তো অনেকটা মানে অনেকটা ভিউ তোমাদের সাথে দেখানোর ইচ্ছা ছিল, দেখাতে পারিনি, শুধু ওই জায়গাটার ভিউ তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে দেবো। আর এদিকে হচ্ছে বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেল। আর কালকের হচ্ছে রাতের বাসনগুলো পরিষ্কার করা হয়নি, তো ভাবলাম সেগুলো একটু ধুয়ে নিই। আর এদিকে ট্যাঙ্কিতে জল শেষ, মানে ছিলাম না, জল চালানো হয়েছিল না, তো সকালবেলাতেই একটু জল মানে খরচ করতেই দেখলাম একদম শেষ হয়ে গেছে। তো আবার ট্যাঙ্কি চালাতে গেল, দিয়ে আবার ধুয়ে নিচ্ছি, মানে হাঁড়ি কড়াই মাজতে মাজতেই জল শেষ হয়ে গেছে। তো ভালো একদিক থেকে ট্যাঙ্কি পুরোপুরি খালি হয়ে গেলে কী বলতো পরিষ্কার জলটা আসবে, নয়তো ওই জলের উপরে জল ভরে নিলে ট্যাঙ্কিটা মানে ফাঁকা হয় না।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলে বলে কাজগুলো করে নিই চলো। আর এদিকে আমি জলটা দেখছি, জলটা পরিষ্কার আসছে না ঘোলা আসছে, কারণ শেষের জল তো অনেক সময় ঘোলা আসে, আর এদিকে পরিষ্কার এলে তো খুবই ভালো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলে বলে এগুলো ধোয়াধুয়ি করে নিই। আর এইদিকে হচ্ছে রান্নাবান্নাটাও তাড়াতাড়ি করব। আর রান্নাবান্না সেরকম নয়, একটা তরকারি আর একটা ভাজা, এটা করলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের। আর তাড়াতাড়ি করে বেরিয়ে যাব Khirai-এর উদ্দেশ্যে। তো তোমরা যারা পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আছো, যারা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে আছো, যারা হাওড়া ডিস্ট্রিক্টে আছো, তোমরা নিশ্চয়ই khirai নামটা শুনেছো, আশা করি তোমাদের ভালোই লাগবে। পাঁশকুড়ার পাশাপাশি যাদের বাড়ি তারা তো একদম জানে, তাদেরকে নতুন করে বলতে হবে না। তারপরে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে চাটা করে নিচ্ছি তিনজনের জন্য। ভাত তো হয়ে যাবে তাড়াতাড়ি করে। আর এদিকে দেখো সোয়েটার টোয়েটার খুলে দিয়েছি, আমার সোয়েটার পরে না কাজ খুব একটা হয় না, করতে খুব মানে বিরক্ত লাগে, তো তার জন্য ভাবলাম যে না সোয়েটারটা খুলেই দিয়ে দিয়ে কাজ করি। তো সোয়েটার টোয়েটার খুলে এদিকে চাটা করে নিচ্ছি, আর এরপর হচ্ছে চাটা হয়ে যাবে, তিনজনে মিলে চা খেয়ে নেবো। আর এদিকে স্নান টান করে রেডি হয়ে যাব। আর সত্যি কথা না, স্নান করে রেডি হবো করতে করতে অনেক লেট হয়ে গেছিলো, প্রায় একটার সময় ট্রেনে উঠেছি, দেড়টা দুটোর সময় পৌঁছেছি। তো এই যে চলে এলাম দেখো একদম khirai। তারপরেই তোমাদেরকে আর মাঝখানে কোনো video দেখাইনি। তো দেখো এই ড্রেসটা পরেছিলাম, আর এইরকম না হেয়ার ব্যান্ডগুলো, ফুলের হেয়ার ব্যান্ডগুলো পাওয়া যায়, তো প্রত্যেকেই দেখছি পরছে, তো ওই জন্য আমিও নিয়ে নিলাম। আর এত এত ফুলের চাষ এখানে, এটা অ্যাকচুয়ালি ফুলের চাষ, এগুলো এদের একটা মানে জীবিকা বলতে পারো, ফুলের চাষ করে এগুলো হয়। তো বেশ সুন্দর লাগছে। তো সবাই মিলে প্রচুর লোকজন আসছে দেখছি, ছবি তুলছে, রিলস করছে। তো কিছু কিছু জায়গায় ওরা বেড়া দিয়ে দিয়েছে, কারণ মানুষ ঢুকে না ছবি তোলার ইয়েতে চক্করে সেগুলো নষ্ট করে দেয়। তো তার জন্য ভাবলাম না, ওই যে দেখো লাল ফুল, ওই যে ওরা তুলছে ফুলগুলো, বুঝতে পারছো, ওগুলো কিন্তু বিক্রি হবে। তো যাই হোক, এভাবে কারো নষ্ট করাটা মানে ঠিক নয়। এইভাবে ঠিকই করেছে, মানে ছবি তুলে আনন্দ নেওয়ার জন্য তুমি এভাবে ফুলের বাগানে ঢুকে ফুল নষ্ট করবে, ফুল ছিঁড়বে, এগুলো তো ঠিক না। তার জন্য ওরা বেড়া দিয়ে তার দিয়ে বেঁধে দিয়েছে যাতে ভেতরে না ঢুকতে পারে। তো যাই হোক, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো দেখো কি সুন্দর লাগছে। আর এভাবে হেয়ার বেল্টগুলো নিয়ে নিয়েছি, ফুলের, গোলাপ ফুল, চন্দ্রমল্লিকা, সব রকম ফুলের। তো খুব সুন্দর লাগছে দেখো ভিউটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি কেউ khirai যেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে ভিডিওটা না খুব বড় করলাম না, এত দূরেই রাখলাম, কারণ আর কিছু তোমাদেরকে দেখানোর নেই। তো যাওয়া আসার ট্রেনের যে ইয়েটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, ওটা করলে হয়তো আরও ভালো হতো। তো ভিডিওটা খুব বড় করবো না, এত দূরেই রাখলাম। তো চলো টাটা আজকের মতো। দেখো ভিড় কীরকম হয়েছে। তো পরের দিন তোমাদের সাথে আবার আমি দেখা করব ঠিক সকাল এগারোটায়। তো ততক্ষণে সবাই সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম।